বাংলাদেশ সচিবালয়ে কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সাথে একাত্মতা প্রকাশ করে আমাদের শুধু একটাই চাওয়া, নবম পে কমিশন গঠন এবং চাকরি আইন সংশোধন। বিগত সরকারের পাঁচ পার্সেন্ট বিশেষ ভাতার সাথে আরও দশ পার্সেন্ট বৃদ্ধি করে মোট পনেরো পার্সেন্ট বিশেষ ভাতা বৃদ্ধি করায় এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় মহোদয়গণ, দীর্ঘ দশ বছর কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধি নেই। সেই দশ বছর পরে এই ঊর্ধ্বগতির বাজারে এই পাঁচশো এক হাজার টাকা বৃদ্ধি, এটা কর্মচারীদের অত্যন্ত দুঃখের এবং কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে শুধুমাত্র। কারণ বাজারের সাথে পাল্লা দিয়ে এই পাঁচশো এক হাজার টাকা আসলে কোনো কাজেই আসবে না কর্মচারীদের। এটা কোনো মানে নিচের গ্রেডে যে কর্মচারীগুলি রয়েছে তাদের এত কম পরিমাণ বৃদ্ধি পাবে যেটা আসলে তাদের কোনো কাজে আসবে না। তবে উপরের গ্রেডে যারা রয়েছেন তাদের ভালোই বৃদ্ধি পাবে, সে বিষয়ে আমরা বলছি না। যেহেতু এদেশের গরিব শ্রেণীর মানুষ রয়েছে এই নিম্ন গ্রেডের কর্মচারীরা, তাই তাদের যদি লাভ না হয়, তাদের যদি একটু স্বস্তিতে তারা চলতে না পারে, পরিবারবর্গ নিয়ে একটু শান্তিতে থাকতে না পারে, তাহলে এই বিশেষ ভাতা দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট বাড়িয়ে কি লাভ? আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় অর্থ উপদেষ্টা সহ মাননীয় প্রধান উপদেষ্টার কাছে শুধু একটাই প্রার্থনা করছি, প্রিয় মহোদয়গণ, আপনারা কর্মচারীদের এই দুর্দিনে তাদের পাশে থেকে তাদের শুধু একটা পে কমিশন গঠন করে দিন। আপনারা যদি বাস্তবায়ন করতে নাও পারেন তাহলে নির্বাচিত সরকার এসে এই পে কমিশন অনুযায়ী পে স্কেল তারা দ্রুত দেওয়ার একটা চেষ্টা থাকবে। এবং আপনারা যদি এই পে কমিশন গঠন করে বাস্তবায়ন করে যেতে পারেন তাহলে বাংলাদেশের ইতিহাসে একটা নজির হয়ে থাকবে।